আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন, নিত্য নতুন ব্যাংকিং আপডেট সহ প্রাইস বন্ড সঞ্চয়পত্র রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মূল একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকে এক সাত দুই হাজার চব্বিশে নতুন করে এফডিআর এর রেট ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নতুন নিয়মে আপনারা ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখলে কত টাকা প্রতি মাসে আপনাদেরকে প্রফিট দিচ্ছে এবং কি কি নিয়মে রাখলে আপনারা লাভবান হবেন, এ টু জেড নতুন এই এফডিআর এর সিস্টেম নিয়ে ইসলামী ব্যাংকের বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি তো আমরা সরাসরি ইসলামী ব্যাংকের একটা ওয়েবসাইটে চলে যাব। ইসলামী ব্যাংকের ভেরিফাইড একটা ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে গিয়ে আমরা যে ডিপোজিটের রেট রয়েছে সেই রেটটা সম্পর্কে আমরা একটু জানবো। আমরা যে ডিপোজিট রেটটা দেখব, বর্তমানে ডিপোজিট রেট এই যে দেখতে পাচ্ছেন এখানে এক সাত দুই হাজার চব্বিশে কিন্তু আপডেট করা হয়েছে। ডিপোজিট স্কিমগুলো সম্পর্কে আলোচনা করব। তো এখানে দুটো সিস্টেমে আপনারা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। একটা হচ্ছে Mudaraba monthly profit deposit scheme, যেটাকে এমএমপিডিএস বলা হয় ইসলামী ব্যাংকে। এই স্কিমটা আপনারা করতে পারবেন পাঁচ বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য। আগের প্রফিট রেট ছিল দশ দশমিক সত্তর শতাংশ পর্যন্ত, কিন্তু বর্তমানে পাঁচ বছর মেয়াদি আপনারা যদি এক লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন সেক্ষেত্রে বর্তমানে যে প্রফিট রেট দেওয়া হচ্ছে বারো শতাংশ, অর্থাৎ বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট নির্ধারণ করা হয়েছে। আর যদি আপনি তিন বছর মেয়াদি যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন তাহলে এগারো পার্সেন্ট ইন্টারেস্টের মেয়াদ ধরা হয়েছে। এছাড়াও আপনারা যে senior citizen monthly profit scheme রয়েছে এগুলোতে হচ্ছে যারা বয়স্ক তাদের জন্য। আর আপনারা যদি মান্থলি প্রফিট অর্থাৎ মাসিক মুনাফা যদি নিতে না চান সেক্ষেত্রে আপনারা এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুশো দিন এই এফডিআরগুলো করতে পারবেন। ছত্রিশ মাস পর্যন্ত ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে পারবেন। আপনারা যদি এক মাস মেয়াদি ফিক্সড করে রাখেন চার দশমিক পঞ্চাশ শতাংশ হারে প্রফিট পাবেন। তিন মাস মেয়াদি রাখলে নয় পার্সেন্ট, একশো দিন মেয়াদি নয় দশমিক পঁচিশ এবং হাইয়েস্ট রেট যে ছত্রিশ মাস মেয়াদি করলে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনারা প্রফিট পাবেন। এবার আসলে আমরা দুইটা ক্যালকুলেশন করবো। একটা হচ্ছে মান্থলি প্রফিট স্কিমে, অর্থাৎ মাসে মাসে যদি লাভের টাকা উইথড্র করেন তাহলে আপনি কত টাকা পাবেন, আর যদি এককালীন যে লাভ এবং আসল টাকা উইথড্র করেন তাহলে কত টাকা পাবেন। এক লক্ষ টাকার ক্যালকুলেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকিটা আপনারা বুঝে নিতে পারবেন। আমি প্রথমত আসি এখানে ছত্রিশ মাস মেয়াদি যেটা বলা হচ্ছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে আপনাদেরকে প্রফিট দিবে, যদি আপনাদেরকে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে প্রফিট দেওয়া হয় তাহলে এক লক্ষ টাকায় আপনারা মেয়াদকাল শেষে যে তিন বছরে আপনারা মেয়াদকাল শেষে সর্বমোট কত টাকা পাচ্ছেন, এখানে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে মানে এক বছরে আপনাকে এক লক্ষ টাকা প্রদান করবে দশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি তিন বছরের হিসাব করেন একত্রিশ হাজার পাঁচশো টাকা সর্বমোট আপনাকে প্রফিট প্রদান করবে এক লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে ট্যাক্সের বিষয় হচ্ছে আপনার হচ্ছে যদি টিন সার্টিফিকেটের ডকুমেন্টসগুলো দিতে না পারেন এখান থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স কেটে আপনি ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা প্রফিট পাবেন। তিন বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে এই টাকাটা দেওয়া হবে, এটা কিন্তু মান্থলি না। আর যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টস দিতে পারেন আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা টোটাল মেয়াদকাল শেষে আপনি এক লক্ষ আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রফিট পাবেন। আর যদি আপনি চান যে না আমি পাঁচ বছরের জন্য রাখবো এক লক্ষ টাকা, মাসে মাসে লাভ নিব, সেক্ষেত্রে আপনারা আরেকটু বেশি লাভ পাবেন। সেটা হলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করছে বর্তমানে ইসলামী ব্যাংক। বারো হাজার টাকা এক বছরে লাভ পাবেন এবং পাঁচ বারো ষাট হাজার টাকা, অর্থাৎ পাঁচ বছরে আপনাকে ষাট হাজার টাকা প্রফিট প্রদান করবে। তবে আমরা যেহেতু হিসাব করব মান্থলিটা এটা মাসিক প্রদান করা হবে, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাকে এক হাজার টাকা করে প্রফিট দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। এই এক হাজার টাকা যে মুনাফা দিবে এখান থেকেও সরকারি ট্যাক্স হিসাব করবেন। ট্যাক্স কেটে আপনি পাবেন নয়শো টাকা যদি টিন সার্টিফিকেট বা যে রিটার্নের ডকুমেন্টস দিতে পারেন। আর যদি এই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করতে না পারেন পনেরো পার্সেন্ট কেটে আটশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। আর যদি আপনি এটা না করে যদি তিন বছর মেয়াদি করতে চান তাহলে আপনাকে এগারো হাজার টাকা বছরে প্রফিট প্রদান করবে। অর্থাৎ আপনি যদি তিন বছর মেয়াদকালের জন্য করেন তাহলে এগারো হাজার টাকা বছরে প্রফিট পাবেন আর প্রতি মাসে আপনি নয়শো ষোলো টাকা করে পাবেন। এখান থেকেও কিন্তু ট্যাক্স কর্তন করা হবে। টিনের যে সার্টিফিকেট সেটা দিতে না পারলে সাতশো উনআশি টাকা, আর যদি ডকুমেন্টসগুলো দিতে পারেন আটশো পঁচিশ টাকা করে আপনাদেরকে প্রদান করা হচ্ছে। ইসলামী ব্যাংকে বর্তমানে হাইস্ট রেট হচ্ছে বারো পার্সেন্ট। আপনারা চাইলে ইসলামী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করতে পারবেন। তবে বলে রাখি, ইসলামী ব্যাংক হচ্ছে একটি শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক, যার কারণে সবসময় প্রফিটের দিক থেকে একটু কমই থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে অন্য ব্যাংকে ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। ইসলামী ব্যাংক নিয়ে যদি আপনাদের কোনো মতামত, কোনো পরামর্শ কিংবা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।